সকালবেলা কাজকর্মের মধ্যে দিয়ে আমার নতুন ব্লগটা শুরু করলাম। নমস্কার, কেমন আছো তোমরা? রীতা daily routine চ্যানেলে আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজকে ঘুম থেকে উঠেই সোজা কিচেনে চলে এসেছি। আর এই যে বাসনগুলো দেখছো, ওগুলো ওই দিকে ঝুড়িতে ছিল, সব এগুলোকে ঠিকঠাক করে গুছিয়ে রাখলাম। আর দেখো বাসনের র্যাক না, যখন বাসনগুলো মাজি ঝুড়িতে রেখে আসি, র্যাকটা পুরো খালি হয়ে যায়। আবার যেই মানে গুছিয়ে রাখি, কাজের সময় আবার তো সেই খালি হয়। আজকে শনিবার, তবুও আমি ডিম সেদ্ধটা বসিয়ে দিলাম। এখন শনিবারটা অতটা মানে ঠিকঠাকভাবে মানা হচ্ছে না, আমরা মানলেও কিন্তু যেহেতু আমাদের ঘরে একজন, বুঝতেই তো পারছো, pregnancy আমার মামুনি রয়েছে, এজন্য ওকে প্রত্যেক দিনই একটু ডিম সেদ্ধ দিই। তবে হ্যাঁ, তোমরা কিন্তু আবার বলবে মামুনি কোথা থেকে আসলো, ও তো বাপের বাড়ি গেছিলো।
আজকে সকালবেলা উঠে আমাকে ডবল করে মানে একই কাজ করতে হলো। আর বলো না, গতকাল রাত্রেবেলা আমি ভিডিও মানে এডিট করে শিডিউল করে সুন্দর করে রেখে দিয়েছি। তার পাশে এই পাশের বাড়ি কাকিমাদের একটু কীর্তন হচ্ছিল, সেই কীর্তনটুকু কত মিনিট বলছি মানে 18 সেকেন্ডের মতো একটু কীর্তনে ওই যে উলু দিচ্ছিল, ঢাক বাজাচ্ছিল, সেই কীর্তনটুকু মানে আমার ভিডিওতে ছিল। তারপরে দেখলাম যে আজকে সকালে উঠে আমি শিডিউল করে রেখে মানে এক্সপোর্ট করে রেখে দিয়েছি। এবার যেই আমি মানে ইসে করছি, সকালবেলা উঠে দেখি কপিরাইট। মানে কপিরাইট কী কারণে, আমি তো কোনো বাইরের মিউজিক বা কিছু দিইনি। তারপর দেখলাম কপিরাইট, আবার ভিডিওটাকে আমি এক্সপোর্ট করছি, জানি না আবার সে কপিরাইট দেয় কিনা। আমি তো গান পুরো বাদই দিয়েছি কীর্তনের এইটুখানি।
কথার মাঝে এত বিচ্ছিরি আওয়াজটা আসছিল, পুরো ভয়েসটাই আমি ডিলিট করে দিতাম। কিন্তু সকালের শুরুতে ফার্স্ট স্টার্টিংয়ে তোমাদের সঙ্গে যে কথাগুলো বলছিলাম, পাশের থেকে যে এতটা আওয়াজ আসছিল তখন বুঝতে পারিনি। এখন এডিট করতে গিয়ে দেখলাম একদম ঘ্যাচের ঘ্যাচের করে আওয়াজ হচ্ছে, তাই আমার ভয়েস ওভারটা কেটে দিলাম।
শনিবার তাও আমি একটা ডিম সেদ্ধ বসালাম, কেননা মামুনি ঘাটতি বচকা নিয়ে গেছিলো, থাকবে বলে দুদিন, না চলে এসেছে কালকে। আর একটা লিকুইড দুধ আনবে আর একটা প্যাকেটের ওই যে পাউডার দুধ আনবে, ওকে দোকানে পাঠাতে হবে।
দুটো কালার টাইম ফুল ফুটেছে। আর চলো তোমাদের দেখাই আমি একটা কাজ করেছি। কালকে দুটো কন্টেনারের মধ্যে যে আমি মাটি ভরেছিলাম না, আর এর মধ্যে আমি দোপাটি ফুলের দানা ফেলেছি, অনেক গাছ হয়েছিল, সেগুলোকে তুলে আবার ওই কন্টেনারের মধ্যে সুন্দর করে লাগিয়ে দিয়েছি।
যখন ভিডিও করি তখন তো খেয়াল থাকে না, এই যে সকাল থেকে যে মানে যে কটা কথা বলেছি এত যে আওয়াজ হচ্ছিলো একটুও বুঝতে পারিনি, এইখানে পর্যন্ত ঘ্যাচের ঘ্যাচের আওয়াজ হচ্ছিলো। যাই হোক, কর্তামশাই তো এগুলো নিয়ে চলে আসলো। মেয়েটা আবার না একটু পাউরুটি ভালো খায়, আটা রুটিটা রাতে খায় ঠিক আছে, কিন্তু সকালবেলা রুটি, সে আটা রুটি আর খেতে চায় না। তা একটা ব্রেড আনালাম, সেই রুটিটা দেখলাম টাটকাই আছে। আর একটা আমুল দুধের প্যাকেট নিয়ে আসলাম, যেটা দিয়ে আমাদের ওকে চা করে দিই। আজকে এক কাপ চা করেছি শুধু কর্তামশাইয়ের জন্য, আমি খাবো না, আজকে একটা উপোস করেছি। চাকরি শুরু হয়ে গেছে, মামুনিকে ইনসুলিন দিতে হবে। আর এদিকে আগে ওর টিফিনটা ঠিক করে নিই।
ব্রেডটা একটু ছেঁকে দিলাম, আর ওইদিকে ইন্ডাকশানে দুধটা গরম বসিয়ে দিলাম।
এখন আবার চা, লিকার চা হবে শাশুড়ি মা আর ছেলেওকে একটু দেবো। ছেলে আবার এই যে আমাদের এখানে ক্লাবে খেলা আছে, সে খেলার এখানে যাবে। চিনি দিয়ে আর এই আদা দিয়ে একটু তেজপাতা দিয়ে চা করে দেবো। ওই তো আকাশের ওয়েদার, তবু এই যে এগুলো না ধুলে আর হবে না, এগুলো সব ধুতেই হবে। এক জায়গায় জড়ো করে ছাদে গিয়ে সব ধোবো। এর মধ্যে তালা দিলে কেমন চিকচিক লাগে, আর বিশেষ করে ওয়াশরুমের বাইরে যে পা মোছাটা থাকে, ওরে বাবা, এটা একবার মেঘলা একবার রোদ।
এদিকের বিছানা গুছিয়ে নিলাম, এখন এই ঘরটা ঝাড় দেবো। এই ঘরটা সকালবেলা ঝাড় দেওয়া হয় না, ডাইনিং রুমটাই ঝাড় দিই সকালবেলা, ও শুয়ে থাকে বলে।
পামোছাগুলো তো বলে রেখেছি।
ফার্স্ট সকালে তোমাদের আমি বলেছি যে ভিডিওকে আমার আবার এডিট করতে হয়েছে, একটু কীর্তনের আওয়াজ এসছে, কপিরাইট।
এবার দেখো, এত কষ্ট করে একটা ভিডিও করলে সাথে সাথে কপিরাইট আসে, ঠিক আছে, সেটাকে এডিট করা যায়, কিন্তু অনেক মাস পর যদি আসে, আমার এই যে আজকে অনেকগুলো ভিডিওতে দেখলাম, অনেক আগের ভিডিওতে কপিরাইট, বুঝতেই পারছি না যে মিউজিক কপিরাইট ছাড়া। দেখো, ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, তখন কথা না বলে একটু মিউজিক দিই, সেই মিউজিকগুলো পর্যন্ত মানে কপিরাইট দিয়ে দিয়েছে। বলো, সারাদিনে এই যে কাজকর্মের মধ্যে এত কষ্ট করে একটু ভিডিও করি, তার মধ্যে মানে সবসময় তো কথা বলি, মাঝে মধ্যে এই 18 সেকেন্ড 20 সেকেন্ড একটু মিউজিক দিই, সেটাও মানে এখন আর দেওয়া যাবে না। এত কষ্ট করে করা, তার মধ্যে এরকম ঘটনা, আজকে তাই মনটাও খারাপ লাগছে। আমার ফোনে যত যাবতীয় নোটিফিকেশান বেশিরভাগ ছেলের ফোনেই আসে, তাই ছেলে বলল, মা তোমার দুটো তিনটে ভিডিওতে কপিরাইট এসছে। আমি ভেবেই পাই না যে চারদিকের কোনো আওয়াজ থাকলে আমি ভয়েস ওভার দিই, তবু এই অবস্থা। অনেক কিছু কেচেছি। দেখো, ভাদ্র মাসে এই যে খটখটে রোদ, আগে এই রোদে বাবা আলমারি থেকে কাপড় দেওয়া একটা হুজুগ ছিল যে রোদে মানে বছরে একবার আলমারির জামা কাপড় রোদ পোহাতে হয় ভাদ্র মাসে। তা এখন আর খুব একটা মানে হয়ে ওঠে না।
পাপোশগুলো নিচ থেকে কেচে আনিনি, ওগুলো বেশি করে জল দিয়ে ধুতে হবে। ওগুলো এখন এই যে
এক কাজ ছেড়ে আরেক কাজ শুরু করে দিলাম। বৃষ্টিতে আমার ছাদের গাছের সমস্ত মাটি এখানে এসে জমা হয়েছে। বাবা, এক ফোঁটা মাটি নষ্ট করা যাবে না, তাই আমি মাটিগুলো তুলে নিলাম।
ছাদে এগুলো আমি নিচে নিয়ে আমার গাছে দিতে পারবো। করতে আসি এক কাজ, হয়ে যায় আরেক কাজ। চলো এই মাটিগুলো কাচিয়ে তুলে নিই।
এই মাটি কত কষ্ট করে কর্তামশাই নিচ থেকে বস্তায় করে করে এনে গাছে দিয়েছে, ছাদের গাছে। আর এই মাটি এইভাবে নষ্ট করতে দেওয়া যায়? এছাড়াও আমাদের এখানে মাটির খুব অভাব, তাই আমি কি করলাম, মাটিগুলোকে কাচিয়ে নিলাম। এই মাটি তো সেই ধুয়ে পাইপলাইনে চলে যাবে। মাটিটা নিয়ে আমি আমার ঝুল বারান্দায় যে গাছ আছে তার গোড়ায় দিয়ে দেবো।
তাওয়ালগুলো নিচ থেকে কেচে এনেছি, সব জামা কাপড় মেলেছি, এগুলো বালতিতেই ছিল, মনে ছিল না, এগুলোকে আবার এদিকে মেলে দিলাম। আর পেছনের ভিউটা দেখো কি অপূর্ব লাগছে। আরও কিছু মানে বললাম না, যত পা মোছা ছিল অনেকটাই সময় লাগলো। এখান থেকে আবার কর্তামশাইকে বললাম পাম্পটা ছেড়ে দাও, কারণ অনেক জল লেগেছে এগুলো ধুতে। চলে আসলাম নিচে, এসে যে মাটিটা আমি নিয়ে এসেছি সেটা এই গাছের গোড়ায় দিয়ে দিলাম। অনেক কাজ ডিউ ছিল, আজকে কিন্তু আমি অনেকটা কাজই সেরে নিলাম। প্রত্যেক দিন এগুলো চোখের সামনে দেখি, কিন্তু কাজের চাপে এড়িয়ে যেতে হয়। এটা হচ্ছে মামুনি বেবি শাওয়ারে একটা আর্চের মতো করেছিল পাইপ জুড়ে জুড়ে, এটা কদিন ধরেই পড়ে রয়েছে। বসে এগুলো হচ্ছে কুড়ে কাজ, বসে সেলোটেপ খুলে খুলে এগুলোকে সেটিংটা খুলতে হয়। তারপর আমি কিছুক্ষণ বসে এগুলোকে খুলে নিলাম। ঘরটা এলোমেলো মানে হয়ে রয়েছে এই পাইপটার জন্য। মানে পাইপটা কি বলতো, অনেকটা লম্বা ঘরের মাঝখানে পড়েছিল, না এপারে যেতে পারতাম না ওই পারে যেতে পারতাম। আর ওই যে পেছনে বাসনগুলো দেখছো, ওগুলো কিন্তু আমার ঠাকুর ঘরে ওই তাকের ওপরে তুলতে হবে। আর এই দেখো বসে থেকে মানে রাগ উঠে যাচ্ছে যে এইগুলো হচ্ছে বসে থেকে কাজ করা, সময়ও নষ্ট হচ্ছে, আর কাজ সে কতক্ষণ সময় লাগলো যেন এই পাইপগুলো খুলতে।
খুলতে জানো কত সময় লাগলো বাবা।
এবার চিন্তা হচ্ছে সামনেই তো শীত, কিছু ব্ল্যাঙ্কেট আমার ওই দিকে সমস্ত ভাঁজ করা রয়েছে, ওগুলোকে আগে নাড়াচাড়া দিয়ে দেখছি, এই জন্য হাতে পাইপ নিয়ে নিলাম। মানে আমাদের তো সব দিকে খেয়াল করতে হয় গৃহিণীদের, যদি এটা ইঁদুরও কাটে তখন কর্তামশাই বলবে হ্যাঁ একটু খেয়াল করোনি, মানে কিছু হয়ে গেলে জিনিস। আর দেখো সত্যিই তো জিনিস নষ্ট হয়ে গেলে, তবে না ব্ল্যাঙ্কেটের কথা আর বলো না, মামুনির বক্স খাটের ভেতর এখনও প্রায় 8-10টা ব্ল্যাঙ্কেট। ছেলের বিয়েতে কিছু পাই আর না পাই, ডিসেম্বরে বিয়ে হয়েছিল, রিসেপশনে এত ব্ল্যাঙ্কেট পেয়েছে যে মাসি পিসি সবাইকে একটা করে ব্ল্যাঙ্কেট দেওয়ার পরও প্রচুর ব্ল্যাঙ্কেট। তবে এখানে যে ব্ল্যাঙ্কেটগুলো সেগুলো আমারই কেনা, আমি তখন কিনেছিলাম। তা হ্যাঁ, এই জায়গাটা এগুলোকে টেনে সরিয়ে দেখলাম যে ইঁদুর কোনো কিছু করেছে কিনা, কিন্তু না। তারপরে এটাকে আবার ঠিকঠাক করে গুছিয়ে রেখে দিলাম, এগুলোকে ধুতে দেওয়া হবে।
ভাতের জল বসিয়ে সেখানে কাজ করছি, আর মা তো নিচে দেখি কি রান্না বান্না করে। আর নিজে উপোস তো কী হয়েছে, রান্না বান্না তো করতে হবে। তা শাশুড়ি মা বললো শাপলা করছে, আর মামুনি তো একটু ডিম আমলেট ভালো খায়, ও যেটা দিয়ে খাবে ওকে সেটাই দেওয়া হবে। আর ছেলের জন্য আমি একটু আলু ভাজা করবো। আর এই ভাতটা আমার বসাতে হয়, মা বুঝতে পারে না এই চালটা, এই জন্য ভাতের জল বসিয়ে এসেছি। এবার চলো এই দিকটা গুছাই।
আমার আবার নিচের রুমের দিকে যেতে হবে। আজকে রান্নার দিকে সেরকম তারপরে অনেক কাজ সারলাম।
নিচে আমার যে রেন্টে দেবো রুমটা, সেই রুমে কিছু পর্দা আছে রেখে আসবো।
দেখি ভাতের জল ফুটে গেছে নাকি, লাইট অফ করে দিচ্ছি।
কেননা আমি তোমাদের এর আগেও বলেছি যে পর্দা চাদর যেগুলো থাকে ওই ভাড়াটে রুমেই দিয়ে দিই। তা এই যে ভাতের জলটা ফুটে গেছে, ভাবলাম চালটা দিয়ে তারপরে নিচে এই ব্ল্যাঙ্কেট, এই যে এই পর্দাগুলো, ভালো পর্দা কিন্তু, এগুলোই দিয়ে রাখবো। কিন্তু নিচের রুমে এখনও পাইপ লাগানো হয়নি, যাকে আসতে বলেছে সে এখনও আসেনি। পাইপটা লাগানো না হলে কি করে আমি পর্দা লাগাবো? কদিন ধরেই ও ফোন করে বলে যাচ্ছে এসে লাগিয়ে দিতে, কিন্তু না, আসছে না। আর এই দিকে জানালাটায় দেখো আমাদের কিন্তু নেট লাগানো, একদম বেশ বড় জানালাটা। আমাদের বাড়ির প্রত্যেকটা জানালা, প্রত্যেকটা রুমের জানালা বেশ বড়। এ দেখো নেট লাগানো। এবার নিচে এই যে ফ্লোরটা দেখলাম সাদা সাদা। যখন আমরা নিচে ছিলাম কত শখ করে লাল কালার করা হয়েছিল। আজকে আমি এত কাজ কেন সারতে পারলাম জানো? শাশুড়ি মা রান্না করছে আর আমার তো রান্নার ঝামেলা নেই। আজকে আমি অনেকটাই কাজ করেছি। রান্নাঘরে গেলে তো এইদিকে এক্সট্রা কাজগুলো করতে পারি না, আর বুঝতেই তো পারছো স্নান করার পর এসব কাজ করতে কিন্তু ভালো লাগে না। আর আমি যখন এডিট করছি আমার মিঠু চিৎকার করছে, কারণ আমার এডিট তো বেশিরভাগই এখন সকালে হয়। আর এই মানে এই রুমটা আমাকে দুবার করে মুছতে হলো।
এবার যাব স্নান করতে। এখন বাজে 12টা 20। আজকে ঠাকুর ঘরেও তো সকালে ঠাকুর পুজো দেওয়া হলো না, এখন গিয়ে পুজো দেবো। আর বাবুর আলুটা পরে ভেজে নেবো। পুজো দেবো মানে স্নান করে তারপর পুজো দেবো। আজকে বেশ রোদ উঠেছে, আমি যা যা ও মা, আমার দোপাটি ফুলের চারার মধ্যে কুড়ি এসেছে, দাঁড়াও দেখাচ্ছি। হঠাৎ এইভাবে
এই দেখো দিদি যখন গাছ দিয়ে গেছে দোপাটি ফুলের গাছ, আমি বললাম কিরে ছেলে গাছ হবে না তো? বলে না না কুড়ি হবে দেখবি।
বেলায় স্নান করলাম না, জল ট্যাঙ্কির জল যতই ছাড়া হোক না কেন গরম হয়ে গেছে।
ঠাকুর ঘরে ঢুকেই ঠাকুরকে বলছি অপরাধ নিও না, আজকে একেবারে সকালে না খাইয়ে তোমাদের বেলা 1টার সময় খাবার খেতে দিচ্ছি। আর এখানে এসে বিকেলের জন্য ফল টলগুলো গুছিয়ে রাখলাম। চলো মামনিকে তো তোমাদের সকাল থেকে দেখাই না, এখন তো খুব কমই দেখাই, স্নান টান করে বসে আছে। গতকাল রাত্রেবেলাও ঘুমাতে পারিনি, ওই 3:30 বাজে তখন আবার উঠিয়ে বারান্দায় একটু হাঁটালাম, তারপর চেয়ারে বসালাম। একটু কষ্ট হচ্ছিলো। ও মাঝে মধ্যে না অন্যান্য সমস্যা থেকে ওর একটু শ্বাসকষ্টটা হয়, আর ফোন করছিল বলে তোমাদের আর কথা বলতে পারলাম না। এই দেখো এখানে বসে আছে, রাত 3:20 বাজে, আর ও বসে আছে।
3:20। এই যে মামনির ঘুম হচ্ছে না, পেটটা একটু ব্যথা ব্যথা করছিল, ওই জন্য হাঁটালাম।
কিছুক্ষণ হাঁটালাম, তারপর বসে আছে, বাবু ধরে ধরে হাঁটাচ্ছিল, ছেলেও তো ঘুমাতে পারে না। তারপরে
তা এখন বসে আছে। এখন কি একটু ঠিক লাগছে?
মাঝে মাঝে আমাদের একটু ভয় দেখায়। আর ঘুম দেখো বাইরে অন্ধকার, আর এই অবস্থা, কোন দিন একটু ব্যথা, কোন দিন কম, কোন দিন নিয়ে যে নার্সিংহোম নাহলে হসপিটাল দৌড়াতে হবে। সময় তো হয়ে এসেছে, ওই জন্য এরকম দৌড়াতে হচ্ছে। আর এরকম ঘুম বন্ধ করে বসে থাক। সবাই খোঁজ নেয়, মামা মামি দাদু। হয়ে গেছে গো মা। আজকে তো পূর্ণিমা, এর আগে অমাবস্যায় আমরা কি করেছি, রাত জেগেছি।
পূর্ণিমাতে হয় না?
পূর্ণিমা অমাবস্যা এগুলোতে এই সময় কী হবে, তার মধ্যে আজকে মানে 6 তারিখ না, আর একটু চিন্তা করছি যে আমাদের যে ম্যাডামটা দেখে উনি আবার এখনই বাইরে গেছে, সে আস্তে আস্তে প্রায় 10 তারিখ হবে, মানে এর মধ্যে সব কিছু ঠিকঠাক থাকলেই ভালো, আর সব ঠিক হয়ে যাবে।
হুম।
ডাক্তারখানা আছে, হসপিটাল আছে, যখন সময় হবে কেউ ঠিক আছে। আমি এখনও এই যে পুজো দিলাম,
দেখো,
সব কাজটা সেরে পুজো দিলাম, রান্না ঠাম্মা তো করেছে, আমি ভাত করলাম আর বাপির ডালটা করলাম।
আলু ভাজা হয়ে গেছে?
বাবু সবেই। আমাদের কিন্তু অনেক কিছু রান্না হয়েছে, আমি শুধু একটু টক ডাল করলাম আমাদের ওর জন্য, ও মুগ ডাল খেতে পারে না বলে। তা চলো, শাশুড়ি মাই সব রান্না করেছে, আমি তো ডাল আর ভাত করলাম। আর ছেলের জন্য ভেবেছিলাম আলু ভাজবো, সেটাও করতে হয়নি, কারণ আর মানে নাতির জন্য ঠাকুমা বেগুনি করে রেখেছে। এই হচ্ছে মুগ ডাল করেছে, যেটা নাকি আমাদের ও খাবে না, ওই জন্য টক ডাল মুগ ডাল। এখানে শাপলা করেছে, আলু ছাড়া সয়াবিন করেছে, যেহেতু নাত বউ আলু খায় না। আচ্ছা, এখানে দেখো সুন্দর করে বেগুনি করেছে আমার ছেলের জন্য। আর এই যে এই বড়া, ও বাবা আরেকজন, এই দাঁড়া দাঁড়া, এই যে সাপ্লাই যেরকম কাঠির মধ্যে ভরে অনেক কিছু রান্না না। আর এই যে লাস্টে এই যে ডালটা করলাম আমি, ব্যাস। এবার আমি একটু মিঠু সোনাকে কিছু দিই। আমি আবার এইদিকে সব কাজ ছেড়ে দেখো মন্দিরে গিয়েও বেশিক্ষণ বসতে পারবো না, ওই মন্দিরে ফল ধূপকাঠি মোমবাতি মালা ঠালা দিয়ে কিছুক্ষণ বসে আবার ওখানে বলে আসবো যে যখন অঞ্জলি নেওয়া হবে আমাকে একটু ফোন করে দিও আবার গিয়ে, কারণ মেয়েটার শরীরটা ভালো না, ওকে রেখে যাওয়া, দেখছি কি করি, ঠাকুর কি করে।
চিন্তার তো শেষ নেই। এই যে এখন ছাদে যাচ্ছি, তার কিছুক্ষণ আগে একটু মোবাইল দেখছিলাম, ওই যে আগামীকাল তো গ্রহণ, আর আমাদের ঘরে তো আমার মামুনি প্রেগনেন্ট, তা সেই অবস্থায় এই সময় তো গর্ভবতী মহিলাদের গ্রহণটা মানতে হয়। তা মানে 9টা কত থেকে গ্রহণ, রাত 1টা পর্যন্ত, কিন্তু কোথাও কোথাও দেখাচ্ছে 12টা 57-র মধ্যে গর্ভবতী মহিলারা রাস্তায় বেরোতে পারবে না সকালে। কিন্তু কালকে মেয়েটার অনেকগুলো রিপোর্টের ব্যাপার, সে 12টা 10-15-তে যাওয়ার কথা, কি করব সেটাই ভাবছি। তবে পূর্ণিমা তো থাকবে, দিনটা তো ভালো। এখন গ্রহণ চন্দ্রগ্রহণ তো রাতেই হয়। যত দেখছি মোবাইল নাড়াচাড়া করে তত এক একজন এক একটা মন্তব্য করছে, কি যে করব ভাবছি তাই।
আয়, আমি এদিকে গা হাত পা দিকে সন্ধ্যা পুজো দিয়ে তারপর যাবো।
ভেবেছিলাম উপোস করেছি, শাড়ি ঠাড়ি পরে মন্দিরে যাব, কিন্তু না, তাড়াহুড়ার মধ্যে শাড়ি আর পরলাম না। কাছেই তো মন্দির।
মামুনিকে এইদিকের ঘরে রেখে যাচ্ছি, ছেলে আছে। এবার যাই মন্দিরের দিকে, আর ফল টল গুছিয়ে নিচ্ছি, আর ধূপকাঠি মোমবাতি। ওখানে আমাদের গাড়িটাও পুজো দেবে, গাড়িও রয়েছে ওখানে। শাড়ি পরতাম কিন্তু তাড়াহুড়ো করে আবার চলে আসবো, শাড়িটা আর পরলাম না। এই বাড়ির কাছে ওড়নাটা নিয়ে।
আমাদেরও ফুল, ধূপকাঠি, মোমবাতি, লাড্ডু সব নিয়ে মন্দিরে চলে গেছে। আর আমি এই এখন যাচ্ছি ঘরে সন্ধ্যা পুজো দিয়ে। আর এই তো বাড়ির কাছে, কেউ হয়তো বলবে মন্দিরে যাচ্ছে একটা শাড়ি পরতে পারলে না। তোমরা তো জানো আমাকে আবার দৌড়িয়ে বাড়ির দিকে আসতে হবে। মন্দিরে ভেবেছি ওগুলোটা রেখে চলে আসবো, পরে আবার অঞ্জলির সময় যাব। এই যে আমাদের অটোর পুজো হচ্ছে, পুরোহিত মশাই আগে ওখানে পুজো দিয়ে তারপরে মায়ের পুজোতে বসলো, ও গাড়ি নিয়ে বেরিয়ে গেল, আর আমরা এই যে পুজোর এখানে বসলাম। তা দেখো এবার বাড়ির কাছে ভাবলাম যে না, আবার দৌড়িয়ে আসার থেকে থাক নাইটিটা, কি করব। এক এক সময় পরিস্থিতিতে সেটাই করতে হয়, নাহলে পুজো উপোস টুপোস করলে শাড়ি পরতে ভালো লাগে। এবার মন্দিরে থেকে উঠে আসবো ভাবলাম, মেয়েটা ফোন করলো, মামুনি আমার না শরীর ঠিক আছে, তুমি আমার জন্য একটু সিন্নি প্রসাদ নিয়ে এসো। আর এই দেখো একটা ক্ষুদে সদস্য, মন্দিরে এক দিদিভাই আছে, ওনার নাতনি, ওর অন্নপ্রাশনে কিন্তু আমি গেছিলাম। ওর মা সাধে আর যেতে পারিনি, নিমন্ত্রণ করেছিল একটা প্রবলেমের জন্য। আর এই দেখো আমাদের রসগোল্লা আছে না, রসগোল্লা হয়েছে বৃহস্পতিবার, ও হয়েছে সোমবার, মানে 4 দিনের ছোট বড় একই নার্সিংহোমে হয়েছে।
মন্দির থেকে চলে এসেছি। আর মেয়েটা আজকে এমনি তো মানে কলা সিন্নি টিন্নি সবই তো বারণ, আজকে ওর ইচ্ছে হয়েছে একটু সিন্নি মুখে দেবে, তাই ওর জন্য আবার গ্লাসে করে একটু নিয়ে আসলাম। আস্তে আস্তে নামবি, আমি তারপর স্নান করব। আবার এখন স্নান করলাম, ঘরে ঢুকতেই আমাকে মামুনি একেবারে এক গ্লাস শরবত করে দিয়েছে, এখন আবার চা করতে গেছে আর একটু সাবুর পাঁপড় ভাজতে গেছে। তুমি খাও তুমি খাও, কি খাবে কি খাবে? আমি বললাম তোর অস্থির হতে হবে না, আমার কোনো কষ্ট হচ্ছে না, আমি ঠিক আছে। ভিডিওটা এখন শেষ করব। আর মামুনি একটা ইনসুলিন নিয়ে খাবার টাবার খেয়ে নিল, আবার নেক্সট ইনসুলিনটা দেওয়া হবে। খাবার খেয়েছে 1 ঘন্টা পরে, এখন বাজতে যায় 11:45, আমাদের ও এখনও আসেনি, আর একটু পরে চলে আসবে। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা শেষ করি। তোমাদের সঙ্গে দেখা হবে আগামীকাল নতুন ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।